আলাইকুম, Jalali Kobutor Farm সবাইকে স্বাগত। তো যারা আমার কাছ থেকে নতুন কবুতর নিতে চাচ্ছেন আর কি, মানে আগে কখনো নেন নাই, নতুনভাবে নেবেন, তাদের জন্য আর কি কবুতর দুই জোড়া দেখাচ্ছি। এটা হচ্ছে মাদি, মাদির মাথাটা দেখেন, আর এইটা হচ্ছে আরেকটা মাদি। মাদিটা আমি জাস্ট কিছু বলতে চাই না, জাস্ট হচ্ছে আপনি ভিডিও দেখেই তারপরে আর কি কনফার্ম করবেন। বাট এই মাদিটা দেখেন, খুবই এক্সেপশনাল একটা মাদি। আর এইটা হচ্ছে একটা নর, আমার কাছে মনে হচ্ছে এটা নর না, নর দেখেন বিশাল সাইজের নর, আর এই একটা হচ্ছে নর, ঠিক আছে। নর দুইটা অনেক বড় বড় সাইজের। আর এটা আসলে মাদি হতে পারে বা নরও হতে পারে, আমি একটু কনফিউজড, তবে আমার কাছে মনে হচ্ছে যে এটা একটা নর কবুতর। তো এই যে কবুতরটা, যারা নতুন নিতে চাচ্ছেন আমি তাদেরকে সাজেস্ট করবো যে এই দুই জোড়া আপনি চোখ বন্ধ করে নিতে পারেন। যাদের আমার প্রতি বিশ্বাস আছে তারা আর কি, আশা করি এইগুলো আপনাদের পছন্দ হবে এবং খুব চমৎকার কোয়ালিটির কবুতর। তো যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন। ধন্যবাদ সবাইকে।